আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। BORISHAL থেকে বলছি আপনাদের প্রিয় HD Family. সকালবেলা বাহিরটা একটু দেখিয়ে দিলাম, আর এটা কিন্তু আমার গত দুই দিনের আকাশ মানে বাহির, তো সেটা আপনার সাথে আজকে শেয়ার করতেছি। তো সব কিছু মিলিয়ে আপনারা সবাই কেমন আছেন? আমি জানি বাংলাদেশে এখন সবারই মন খারাপ। যারা কিনা নিউজটা দেখছেন যে ওসমান হাদি ভাই আমাদের মাঝে আর নাই, তো সেটা গতকালকে দেখার পর থেকেই মানে সোশ্যাল মিডিয়া এমনভাবে আসলে খারাপ লাগতেছে। আগে সত্যি কথা বলতে তেমনভাবে চিনতাম না, তবে এই কিছুদিন যাবৎ মানে তার এই এক মাস ধরে যাবৎ একটু চিনতেছি বা বুঝতে পারছি। আর প্রায় গুলি হওয়ার পরে তাকে যখন গুলি করা হলো তারপর থেকে আরও বেশি করে তার বিভিন্ন ধরনের বক্তৃতা বা ভাষণ এগুলা দেখছি, তো অনেক খারাপ লাগলো আসলে। ভাইটার হচ্ছে একটা ছেলে আছে, আর সবচেয়ে বেশি হার্ট টাচিং বিষয়টা হচ্ছে তারা কিন্তু আমাদের BORISHAL এর মানুষ, এই ওসমান হাদি ভাই। তো সে আমাদের BORISHAL হচ্ছে ঝালকাঠি জেলার নলছিটিতে হচ্ছে তার বাড়ি, এবং তার যে ওয়াইফ সে কিন্তু আমার বাবার বাড়ির গ্রামের ওদিকের। তো আমি বলবো না তারা মানে আমি নামটা বলবো না, তাহলে জেনে যাবেন সে কোথায়। তো এইটুকু বলতে পারি ওসমান হাদির ভাই যে বিয়ে করছে তার শ্বশুরবাড়ি হচ্ছে আমার বাবার বাড়ির ওদিকে। সুতরাং সব কিছু আমাদের BORISHAL এ একটা মানুষ রত্ন মারা গেল। তো আমি কথা কি, এই হিংসা বিদ্বেষগুলা কেন? রাজনীতিতে আসতে হলে এক একটা পক্ষ থাকবে, তাই না? আমরা যেমন ইউটিউবে আসছি, এক একজনের এক একটা চ্যানেল যে যার মতো করে দাঁড় করাতে পারতেছে, তার জন্য তো আমরা আর একজনের চ্যানেলে ক্ষতি করব না বা তার চ্যানেলে গিয়ে রিপোর্ট মারবো না। তো বিষয়টা এটা তো ছোটো একটা জিনিস, আর রাজনীতি হচ্ছে অনেক বিশাল। যে যার জায়গা থেকে যে যার স্থান থেকে রাজনীতি করতেছে, মানুষ জনগণ যাকে ভালোবাসবে তাকে ভোট দিবে, তাকে আবার ভোট দিবে না, তাকে মানে নামাই দিবে। তো এটা নিয়ে হত্যা করার কি বিষয়টা আসলে বুঝলাম না। অকালে একটা মানুষ ঝরে গেল, বয়স মাত্র হচ্ছে আঠাশ উনত্রিশ বছর। তো এটা নিয়ে আমার খুবই খারাপ লাগলো। গতকাল থেকেই নিউজ দেখতেছিলাম। তো বাংলাদেশের মানুষ যেহেতু আমরা, সুতরাং বাংলাদেশের একটা কোনো খারাপ সংবাদ হলে তো আমাদের অবশ্যই খারাপ লাগবে, সেই জন্য এই কথা। আর এই যে হচ্ছে বাজরাঙ্গি ভাইজান, এই মুভিটার কাহিনীটা হচ্ছে মানে ঠিক সেম। বাচ্চাদের তো পরীক্ষা যেহেতু শেষ, ওরা দেখতেছিল এই মুন্নি মেয়েটা বোবা, সে হচ্ছে পাকিস্তানের আর উনি হচ্ছে ইন্ডিয়ার, বাজরাঙ্গি মানে সালমান খান। এই মুভিটা এত সুন্দর, অনেকে বাচ্চাদের কি মুভি দেখাবেন বা শিক্ষামূলক কি করবেন, হ্যাঁ তারা কিন্তু বিভিন্ন ধরনের অনেক ভালো ভালো মুভি আছে, এগুলো দেখাতে পারেন, যেমন তারে জমিন পার, বাজরাঙ্গি ভাইজান। এটা হচ্ছে একটা বাচ্চার উপর ভিত্তি করে বা সত্যি কথা বলতে হয় সবসময়। এই এই ছবিটার মধ্যে সালমান খান সত্যিবাদী সত্যিবাদী ছিল এবং সে যেখানেই গেছে সত্যি কথা বলার কারণে সে অনেক আঘাত পাইছে, তাকে মানুষ মারছে, তারপরও সে সত্যি কথা সে ছাড়ে নাই। তো এটা থেকেই একটা শিক্ষা গ্রহণ আমরা বাচ্চাদের দিতে পারি।
যারা যারা দেখেন নাই মুভিটা দেখে আসতে পারেন। আর আজকে হচ্ছে যেহেতু শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আজকে রান্না করব হচ্ছে চিকেন বিরিয়ানি। চিকেন বিরিয়ানিটা একেবারে শর্টকাটে, আবার একটু খুব মুখরোচক। আমার রান্না করা সবচাইতে বেস্ট আমার কাছে আজকে মনে হয়েছে যে আজকেরটা খুব বেশি মজা হয়েছিল। তো আমি চিকেনগুলো আলুগুলো ভাজছি মশমশা করে একদম ভাজার পরে, তারপর তো যেরকম করে কষায় বিরিয়ানি মশলা দিয়ে, তারপরে আমি পোলাও অন্য পাশে কিন্তু দেখেন আমার চুলায় রান্না হচ্ছিলো, এই পাশে নিয়ে আসছি এখন আবার গাজর দিয়ে। তারপরে এখন পোলাওটা রান্না হয়ে যাওয়ার পরে আমি এগুলো উপর থেকে দিয়ে আবার ঢেকে রাখছি, মানে দমে রাখছি প্রায় দশ পনেরো মিনিট, যতটুকু রাখা দরকার। আর বাচ্চারা ঝোল খেতে খুব পছন্দ করে, সেই ঝোল জন্য ওদের জন্য একটু ঝোল রাখলাম। তো লবঙ্গ দিয়ে আমি আবার এটাকে মানে মুখটাকে সিল করে রাখছি যাতে করে ধোঁয়াটা বের না হয়ে যায়। আর এই হচ্ছে বাচ্চাদের জন্য আমি ঝোল রাখছি, ওরা বিরিয়ানিতে ঝোল নিয়ে খেতে পছন্দ করে, রোস্টের যে ঝোলটা থাকে। আর এখন আমি এটাকে ভালো করে আবার মিশাবো। তো গোসল হয়ে গেছে, নামাজ হয়ে গেছে, বাচ্চাদের নিয়ে এখন এই যে খাওয়া দাওয়া করতে বসবো। আপনারা আজকে কে কী দিয়ে খাওয়া দাওয়া করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর খুব বেশি ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন আছেন। আর যারা আমার পুরান বন্ধুরা আছেন তাদেরকে সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা। আপনারা কেমন আছেন আপনাদের কমেন্টসের মাধ্যমে আমি সেটা জানতে পারি। সময় স্বল্পতার জন্য হয়তো খুব বেশি রিপ্লাই করা হয় না, তবে চেষ্টা করি আপনাদের ভালো ভালো সুন্দর ভিডিওগুলো দেখার। আর এদিক থেকে এখন আমরা তিনজনে মিলে খেয়ে ফেলবো, চারজন। আমি তো ওদের একটু দেখাচ্ছি। হামিম তো বিরিয়ানি পেলে আর কিছুই দরকার হয় না, ওর বিরিয়ানি পোলাও খুব পছন্দ, এই ধরনের রিচ ফুড খুব পছন্দ। তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করে দুপুরে শুয়ে পড়বো। আর বিকালে নাস্তায় থাকবো হচ্ছে ফল, যেহেতু একটু রিচ ফুড খাইছি তেমন কোনো আর নুডলস বা অন্য কিছু আর করি নাই, পেট সবারই ভরা ছিল। তারপরে হচ্ছে সব সবেদা খাবো। সবেদা কিন্তু আমি একেবারেই খাই না ছোটো থেকে। সবেদা ফলটা আমি কেন যেন খুব পছন্দ করি না, একদমই খাইনি। এই যে এখানে তিনটা সবেদা নিয়েছি বাচ্চাদের জন্য, ওদের খাওয়াই দেবো, বাট আমি খাবো না। তো কে কে সবেদা খেতে পছন্দ করেন অবশ্যই জানতে পারেন। আমি কিন্তু সবেদা একদমই খাই না। আমাদের বাড়িতে হচ্ছে সবেদা গাছ ছিল, তো সেখান তখন আমি সবেদা খেতাম না।
আমাদের বাড়িতে।
তো এদিক থেকে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড সবাই সবেদা খেতে খুব পছন্দ করে। আর আমি এইভাবে চামচ দিয়ে ওদের খাওয়াই দিই। অনেকে সোলে সুইলে খায়, কি দরকার এত চলাচলি করা, এইভাবে একদম চামচ দিয়ে সুন্দর বাটির মতো করে খেয়ে ফেললেই হয়ে গেল। ভিডিওটা শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বাংলাদেশের জন্য দোয়া করবেন যেন সবসময় একটা স্থিতিশীল পরিবেশ বাংলাদেশে থাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।